আসসালামু আলাইকুম, আমি doctor Sarwar, homeo consultant, chamber Tangail শহর। আপনাদের সামনে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য সমস্যাটি দিন দিন বৃদ্ধি পাইতেছে, কারণ আমাদের খাবারের সমস্যা। খাবারের সমস্যা হওয়ার কারণে আমরা বিভিন্নভাবে গ্যাস্ট্রিক, আলসার এই ধরনের সমস্যায় জড়িয়ে যাচ্ছি এবং কোষ্ঠকাঠিন্য দেখা যাচ্ছে। এমন অনেক রোগী পাওয়া যায় যাদের দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন পরও একবার মলত্যাগ করতেছে। সেই মলত্যাগ করতে গেলে অনেকেই নর্মাল মলত্যাগ হইতেছে না, তখন বিকল্প রাস্তা তাকে অবলম্বন করতে হইতেছে। মলদ্বারের ভিতরে সাধারণত আপনারা যে সমস্ত মেডিসিন ব্যবহার করে মলত্যাগ করতেছেন, এই সমস্ত ঔষধ ব্যবহার করে মলত্যাগ করে আপনারা তো কখনোই সুস্থ হতে পারবেন না। কাজে সুস্থ হওয়ার জন্য আপনি যদি দুই চার মাস কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, ইনশাল্লাহ আপনি সারা জীবনের জন্য সুস্থতা বোধ করবেন। কাজেই আপনি নির্দ্বিধায় যে কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, দেখেন আপনি এখান থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। এই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করি। ওষুধের কথা বললে আপনারা নিজেরা সুস্থ হতে পারবেন না, কারণ আপনারা নিজেরা তো ডাক্তার না। হোমিও চিকিৎসাটা হয় লক্ষণভিত্তিক। কাজেই আপনারা নির্দ্বিধায় একজন বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, সে লক্ষণভিত্তিক যখন আপনাকে ওষুধ প্রয়োগ করবে, ইনশাল্লাহ আপনি সারা জীবনের জন্য সুস্থ হবেন। আর হোমিও চিকিৎসা আপনি যখনই আসবেন, অ্যালোপ্যাথিকের মতো তো আপনাকে এত বেশি টাকা খরচ করতে হবে না, অল্প চিকিৎসায় আপনি ভালো হবেন এবং সারা জীবন ভালো থাকবেন। যদি আপনার মলত্যাগ ক্লিয়ার না হয়, পরিষ্কার না হয়, কোষ্ঠকাঠিন্য থাকে, অনেকের দেখা যায় মলদ্বার ফেটে যায়, আর ফেটে গেলেই পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দেয়। মলদ্বার যখন ইনফেকশন হয়ে যায় তখন ওই রোগী আরও বেশি বিপদে পড়ে। কাজেই আমি অনুরোধ করব আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।